এবারে তেঁতুল ফুলের টক খাবো।
বড় চিংড়িটা আমি নিব, রাখবে আমার জন্যে।
আচ্ছা, এই যে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, গাছ থেকে যে তুলে নিয়ে এসেছিলাম, পেকে গেছে। এটা এইভাবে ভাতের সঙ্গে মাখাতে হবে। এখানেও লঙ্কা আছে। এই টকটা নিয়ে এইভাবে ভাতটা মাখাতে হবে। নমস্কার বন্ধুরা, কিচেন ব্লগসের সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবার একটা নতুন পর্বে। আজকে নিয়ে চলে এসেছি এই যে দেখুন তেঁতুল গাছের নিচে এসেছি, তেঁতুল ফুল পারবো। আজকে তেঁতুল ফুল দিয়ে চিংড়ি মাছের টক হবে, আর পুকুরে চারাপোনা দিয়ে মাছের আলু বেগুন দিয়ে ঝাল হবে। এই যে দেখুন তেঁতুল গাছে কত ফুল, একদম ইউনিক একটা রেসিপি, আর সামার সিজনে কিন্তু অসাধারণ টেস্ট হবে। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি প্রত্যেকের ভালোই লাগবে। এই যে দেখুন বন্ধুরা কত ফুল, দেখুন তেঁতুল গাছের ফুল। বন্ধুরা কেউ যদি খেয়ে থাকেন এই রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
ও খাইনি। আয়।
কাছে রাখো।
দিয়ে গোটে পুড়িছিল।
দেখুন বন্ধুরা কত ফুল তুলেছি।
একজন মামা কাজ করছে আর এরা দুজন দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
রিজুকি কয়টা কই দাও তো।
এই যে দেখুন বন্ধুরা সব তেঁতুল ফুল তুলে নিয়েছে। এই যে এত তেঁতুল ফুল আর লাগবে না, তো সব পেকে কেমন লাল হয়ে গেছে দেখুন বন্ধুরা। এইখান থেকে কিছুটা লঙ্কা তুলে নিই, অনেক লঙ্কা পেকে গেছে। এই যে কুল লঙ্কা এগুলো দেখুন।
মনে হচ্ছে কুল খেয়ে নেবো, খেয়ে নেবো।
খেয়ে নিবি?
হুম
একটা যদি খেতে পারিস এমনি এমনি তাহলে তোকে ভালো।
হুম হুম,
এগুলো ভীষণ ঝাল,
তুই খাও।
না এমনি খেতে পারা যাবে নাকি। অনেকগুলো লঙ্কা তুলে নিয়েছি। এই যে এই যে দেখুন বন্ধুরা, পুকুর থেকে মাছ ধরা হলো এক্ষুনি। এই যে একদম পুরো টাটকা টাটকা মাছ, এটা কিন্তু বাটা মাছ। দেখুন এটা আছে এই যে জাপানি পুঁটি, আর এটা দেখুন এটা রুই মাছ, আর এই যে আছে অনেকটা মৌরলা মাছ আছে, আর বেশ কিছু চিংড়ি আছে। আজকে কিন্তু রান্না করব এই যে চিংড়ি মাছগুলো দিয়ে তেঁতুল ফুল দিয়ে টক রান্না করব। একদম একটা ইউনিক রেসিপি, আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এই যে দেখুন বন্ধুরা, অনেকগুলো চিংড়ি আছে, এই যে ছোটো ছোটো চিংড়ি আছে বেশ কয়েকটা। আর এই মৌরলা মাছের ভাজা হবে চিংড়ি মাছ দিয়ে তেঁতুল ফুলের টক, আর এই মাছের হবে ঝাল। মাছগুলো আগে কেটে নেব। পুকুরে এক্ষুনি মাছ ধরা হলো।
কই আসছে যদি লোককে হয়তো দিয়ে দিলাম, রখেনি। আমি না করছি না, না করছি না হ্যাঁ ও যদি ওখানে আছে দেখো পাঠিয়ে
না দেখুন জন্য বন্ধুরা দেখুন, এই যে এর মধ্যে ছোট ছোট করে বেগুন কেটে দিয়ে দিলাম। আর এখানে মাছ কিন্তু মা প্রথমে ভাজতে বসিয়ে দিয়েছে ঝোল রান্নার জন্য। আলু বেগুন এখানে কেটে নিয়েছে সব। আমি টকের মধ্যে একটু কুমড়ো দেবো। মাছের অপর পিঠটা একটু লাল লাল করে এইভাবে ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তেঁতুল ফুলের এরকম এই যে ডাঁটাটা বের করে দিতে হবে, ফুলগুলো সব নিয়ে নিতে হবে এইভাবে। একটু বড় টাইপের যে ডাঁটাগুলো থাকে সব এগুলো বাদ দিয়ে দেবো এইভাবে। এর মধ্যে দিয়েছি বেগুন, কুমড়ো, আর দেবো এই যে শাক। দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে শিয়াপুনি শাক, এখান থেকে কিছুটা দেবো। তেঁতুল ফুল কিন্তু ভীষণ টক। এইভাবে শাকগুলো সব কেটে নিচ্ছে। মোটা ডাঁটা কিন্তু শাকের নেব না, একদম সামনের এই যে পাতাগুলো একটু, আর সামনের এই ডগগুলো। মাছের ডিম কে খাবে? ডিম তুই।
আমি।
মৌরলা মাছগুলো ভেজে নেব।
মৌরলা মাছ সব সুন্দর একদম লাল লাল করে ভেজে নিচ্ছে, নামিয়ে নিলাম। আমি প্রথমে মাছের ঝালটা রান্না করে নেব। পেঁয়াজ কুচি, এখান থেকে দুটো কাঁচা লঙ্কা দিলাম, অল্প একটু পাঁচ ফোড়ন। বেগুন দিয়ে মাছের ঝাল রান্না করার জন্য আমি আলু বেগুন আলাদা করে ভাজবো না, একদম একসঙ্গেই রান্না করব। পেঁয়াজ এরকম একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, খুব বেশি একদম লাল করব না, হালকা ব্রাউন কালার করে নিয়েছি। এবার আলু আর বেগুন ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দেবো। বন এবার একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। হলুদ গুঁড়ো,
জামা যাব তুলে যাবে।
পেঁয়াজ আর ধনে বাটা,
যা করবো কতক্ষণ ওই চা খাওয়ার মতন সেখানে খেতে পারে।
লঙ্কা গুঁড়ো,
আজকে ভোর কীরকম হবে রে বাপু।
আর একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। ঝোলটা খুব ভালো করে ফুটছে। এবার ভেজে রাখা সব মাছগুলো দিয়ে দেবো।
বীজও ফেলে দিবে।
হ্যাঁ, মাছের ডিমও ভেজে রেখেছি, দিয়ে দিলাম। তরকারি এবার প্রায় হয়েই এসছে। এবার দিয়ে দেবো জিরে বাটা। জিরে বাটা। ঝোল একদম পুরো রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আবারও কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এদিকে বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে পুকুরে, এই যে দেখুন একদম হালকা হালকা করে বৃষ্টি পড়ছে, মেঘ উঠেছে একটা বেশ। মাছ দিয়ে দিলাম, ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো ফোড়নের জন্য অল্প একটু পাঁচ ফোড়ন, একটা কাঁচা লঙ্কা জিরা। চিংড়ি, কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন ভালো করে একদম ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই যে তেঁতুল ফুল, শাক, কুমড়ো সব একসঙ্গে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম।
স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো। এবার একটু ঢাকা দিয়ে সবজিগুলো এইভাবে একটু ভাজবো। সবজি আর ফুল, তেঁতুল ফুল দেওয়ার সঙ্গে সঙ্গে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
আর একদম লাল লাল হয়েছে।
হ্যাঁ, সে যে ফুলের এগুলো লাল লাল হয়ে গেছে, ঢাকা দিয়ে দিলাম। সর্ষে বাটা, এই টকে কিন্তু সর্ষে বাটা লাগবে। লঙ্কাগুলো একদম অল্প করে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। এই টকটা দেখুন বন্ধুরা, এইভাবে একটু থকথকে হয়ে যাবে কিন্তু জলটা শুকিয়ে, আর সব সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর করে, জলও শুকিয়ে গেছে, থকথকে হয়ে গেছে একদম। এরকম অবস্থায় হয়ে গেলে এবার নামিয়ে নিতে হবে। আমি খেতে বসে গেছি।
এত মাথা যন্ত্রণা করছে, আমি শান্তি পাই। সে কাপড় আবার একটা ঘুগনি করছে।
মৌরলা মাছের ভাজা খাচ্ছি। আলুটা ভাতের সঙ্গে মাখিয়ে নিতে হবে ঝোলে, একদম হালকা পাতলা ঝোল, ধনে জিরে বাটার ঝোল। আমি লেজা নিয়েছি, লেজা খেলে রাজা।
কিন্তু তুমি তো রানী, আমি তোমার ভাগ্য খারাপ।
এই গরমে এরকম হালকা পাতলা ধনে জিরের ঝোল খেতে খুব টেস্টি কিন্তু। আর একদম জ্যান্ত জ্যান্ত মাছ।
এবারে তেঁতুল ফুলের টক খাবো।
বড় চিংড়িটা আমি নিব, রাখবে আমার জন্যে।
আচ্ছা, এই যে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, গাছ থেকে যে তুলে নিয়ে এসেছিলাম, পেকে গেছে। এটা এইভাবে ভাতের সঙ্গে মাখাতে হবে। এখানেও লঙ্কা আছে।
বেশি ঝাল হয়ে যাবে।
ঝাল হোক, ঝাল ঝাল হলেই তো ভালো লাগবে খেতে।
তুমি শস্য করবে।
এই টকটা নিয়ে এইভাবে ভাতটা মাখাতে হবে। এই যে চিংড়ি মাছ, আর কুমড়ো বেগুন সব সুন্দর টকের সঙ্গে একদম মেখে গেছে। টক টক ঝাল ঝাল, যা টেস্টি লাগছে। থালা পুরো একদম পরিষ্কার,
যে খাবে মার মতন আঙুল চেটতে থাকবে।
খুব টেস্টি। আঙুল চেটে খেতে হবে অবশ্যই এটা রান্না করলে, আর ভীষণ টেস্টি লাগছে খেতে। বন্ধুদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে। এই টকটা থাকলে তো গরম গরম ভাতের সঙ্গে পুরো একদম জমে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই পুরো রেসিপিটা দেখবেন। আবার নতুন পর্বে দেখা হচ্ছে। টাটা।